মনের মনের তুমি এদিকে একটু আসো।
ভাই গীতা, ভাই গীতা আইতেছি।
মনে ওন তো জমির তো দেশ আইছে, ওহন তো বউ তো দেখতে হইব।
ভাই গীতা, হ্যাঁ জমি তো আচ্ছা বই নেন, একটু কথাবার্তা কই আপনার লাগে তো বই নেন বই।
কোন? আচ্ছা আচ্ছা কোন ওহন জমি যে দেশ আইছে বিয়া শাদী তো করা হইব।
ঠিক আছে আপনার কথা ভাই, আপনি রাখ দিয়েছেন, মনে করেন যে বিয়া শাদী তো মনে করেন যে দেওয়া দরকার। এত এত বিদেশ আইছে, টাকা পয়সা ভাই কেমন আছে কি আসু বিষয়, কারণ জিনিসের দাম, কারণ এক ভরি দেড় ভরি সোনা দিলে মনে করেন দুই যাবো 2 লাখ টাকা, এবার অনুষ্ঠান অনুষ্ঠান বাড়ি ঘরে তো লোকজন আছে 7-8 লাখ টাকা যাবো গা। বিয়া শাদী তো করার দরকার, ছেলে তো বড় হয়েছে, অনেকদিন পর প্রবাস থেকে আইতেছে, অন টাকা পয়সা আসেনি, আর ধরো টাকা পয়সা আনছিনি।
টাকা তো দিছে যাইতেছে তোর কাছে।
আমার কাছে কি টিয়া দিছে?
হ্যাঁ হ্যাঁ, যা টেয়ালো জোর, যা টেয়ালো জোর তা হচ্ছে,
আমাদের কয়টা দিছে? আমাদের টিয়া দিছে, আমাদের কি টিয়া দিছে? আমাদের তুমি আমার কয়টা দিছো?
যা টেয়ালো জোর তা ওইটা দিছে।
আমাদের কোনো টাকা পয়সা দিছে না, দিছে ওই যে মনে হয় 50,000 টাকা পাইবো আমার দ্বারা, এমন এইটি আছে, আর আর কি টিয়া আমার দ্বারা 50,000 লয়ে যাও গা, আমার কাছে কোনো টাকা পয়সা দিছে না। তুমি জানো টাকা পয়সা তুমি কিতা করছো? তুমি জানো আমি জানি টাকা পয়সা কিতা করছো। আমার 50,000 টাকা মতন ফা
তো বেশি করে নিয়ে আসে এখন যে হ্যাঁ অগলতা হ্যাঁ হাঁস ফাঁস করে লাইলে তে চলব।
হাঁস পাস না, আমি টিয়া নিয়েছি 50,000 টাকা মতন আমি পাইছি, আমার দিছে, আমি 50,000 টাকা দিলাম, আর বাকিটা তুমি জানো, তুমি টিয়া কিতা করছো?
হ্যাঁ আর টাকা কই
আমি টিয়া বানাই তুমি টিয়া
আর জমির এখন কেমনে বুঝলাম ওলটে ওই তোর কাছে
আমার কাছে টিয়া পয়সা দিছে না, ও তো ফাঁকা কথা তুমি কইও না, মনে হয়েছিলাম খারাপ করো না, কই দিলাম। তুমি আমাদের কি টিয়া দিছে?
না দিলে তো কই গেছে? হ্যাঁ
তুমি জানো, তোমার বউ জানো, আমি জানি।
টপ ডাইলে দিয়ে আজকা পিছিয়ে যাও গা।
তোমরা দুজন কিতা করছো?
আচ্ছা জমিটা মারে লাইবা
না এটা আমি মারতাম না, আমি মারতাম কিল্লিগা
তে না মারলে এটা কই ভালো তোমার কাছে সব কোটে বুঝছে
না, আমার কাছে টিয়াটাও নাই, ফাঁকা কথা কও। তোমরা বিয়ে তোমরা দিক যাও, আমার ডাইকা দেবো না, 50,000 টাকা 50,000 লিয়ে যাও।
এটা কথা।
হয়তো এই কথা, আবার কিতা আমাদের টিয়া পাইব
হ্যাঁ তুই ওইটা যাবো গাটে আর নিয়ে অগল নিয়ে তোমার কাম লাগালে যাও, কাম লাগালে যাও যা।
কি এর, আমি কি এর টিয়া নিছে। হ্যাঁ হ্যাঁ আমি টিয়া নে কামলা গালিছি, এটা টিয়া মুনিরে মুতে।
হ্যাঁ টেয়া বুঝে মই বুঝে টেয়ার বুঝ মানু দে। জমে জমের তুমি কই
জুমির জি ভাই কিতা কিছু কইবেন?
অন কমই এ কত অন তো তুমি তো বিদেশ থেকে করেছ বহুদিন।
জি জি ভাই করছি তো।
হ্যাঁ অন তো ছোট ভাই বলে অন তো বিয়া শাদী দেশ আছে করাইলাম, অন তো টেয়া পয়সা নাই।
টিয়া পয়সা নাই মানে?
হ্যাঁ অন ইয়া মনের কথা গৌদা 50,000 টাকা।
মানে আমি জানি দেশ বাইরের থেকে টাকা পাঠাইছি, এ মাথার গাম ফা ফেলে টাকা লজি করছি, সব টাকা আপনার কাছে দিছি, এখন আপনি কি টাকা কিন্তু সব বড় ভাইয়ের কাছে দেওয়া লাইছিলেন?
হ্যাঁ ওদা 50,000 আছে বুঝছো, মনের কাছে দিয়া দিছি,
বড় ভাই কি এখন অস্বীকার করতেছে? আর
ও স্বীকার করে না তে এই 50,000 টাকা আছে গো তে তো
50,000 টাকা দা আমারে বলছেন, আপনি বলছেন, এবার বড় ভাই বলছে দেশে আসলে আমাকে বিয়া করবেন। আজকে কয়েকদিন যাবত হয়ে গেছে আমি দেশে আসলাম, একবারও বিয়ার সাথে কথা বলেন নাই, আসলে আমাকে বিয়া করাবেন, ঠিক আছে?
হুম
আমি কয়েকদিন যাবত হয়ে গেছে আমি দেশে আসলাম, বিয়ার কথা কইতে আমার নিজেরই শরম করে। আপনারা বড় ভাই আমার বাপ নাই দিকে আপনারা দেখতো না, কই যে জায়গাতে বাপ নাই বড় ভাই কিন্তু মানে বাপের দায়িত্ব পালন করে। আমি কয়েকদিন হচ্ছে দেশে আইছি, প্রায় 15-20 দিন হয়ে গেছে, আমার বিয়ের সাথে কোনো গন্ধ নাম গন্ধ নাই। আমি যে এতগুলো টাকা পাঠাইছি, আজকে বলতেছেন কি মুনিরে বিয়ার কথা কইছিলেন, মুনির ওটা 50,000 টাকা স্বীকার করছে। আমি অতগুলি টাকা জেনে লুজি করে ইনকাম করে দিছি, মাথার গাম পায়ে ফেলাইহা প্রবাসের মাটিতে টাকা লুজি করে যে ইনকাম করা কত একটা কষ্ট, এটা তো মানে বুঝাতে পারতাম না। একমাত্র আমরা লুজি করি এবং ইনকাম করি সেজন্য আমরা জানি
বাবা এটা তো বুঝি বাবা, টাকা পয়সা যে ভাই লজি করা তো হইলো কষ্ট।
ভাই। জি ভাই,
হ্যাঁ কষ্ট যে এটা তো মনের জানে, মনের কাছে তো দিছি। হ্যাঁ অন্য তোলা পারলে এটা আরে
মুনির কিভাবে জানে? মুনির ভাই কি তা কোনো কাজ কাম করে? আমি তো বাইরে জানে ছিলাম, একটা লোকও বলে না যে তোর আমার ফোন দিয়ে হালি বলে যে তোর ভাই দেহালি মোটরসাইকেল লিয়ে ঘুরে হেয়ানো জায়গা হেয়ানো জায়গা, তোর ভাই কি কাজ কাম করে? হ্যাঁ, আপনার বিশ্বাস করে আমি আপনার কাছে টাকা দিছি, আপনি বলতেছেন মুনিরের কাছে টাকা দিছেন, এটা কি মগর মূল্য পাইছেন? বিদেশে মাসে টাকা লুজি করে কত একটা কষ্ট, কত একটা কঠিন। এরপরে তার ছাড়া আপনি ভাইয়ের কাছে দিচ্ছেন এতগুলো টাকা, আর ভাই বলতেছে 50,000 টাকা দিছেন। এরপরে আমার ফুলাফান বলতেছে বলে সব টাকা বেলে ওর নিজের নামে অ্যাকাউন্টে রাখছে এবং জমিন লাগছে ওর ভাইয়ের নিজের নামে লাগছে। গ্যাস ফুলের জন্য হেডটা কিনছে, কথা ছিল তিন ভাই মিললে হেড কিয়া দলিল হইব, হেডটা কিনছে ভাইয়ের নামে কি করছে। ভাবি আমার ফোন দিয়া দিয়া মিষ্টি মিষ্টি কথা ক, এখন না বুঝলাম কি লিগা মিষ্টি মিষ্টি কথা ক। আমি যে প্রবাসী মালিক থেকে টাকা লুজি করে পাঠাইছি সবটা নিজের নামে লাগছে, বুঝছেন? বাবের ই শাড়ি কিনা দে, হি তিরিশ কিনা নে, গয়না কিনা নে। মুনির ভাইয়া কোনো টাকা লুজি করে না, এগুলি টাকা ফাঁকই। এই যে স্বর্ণ গয়না কিনা দিতেছে, শাড়ি কিনা দিতেছে, এটা কি মগর মূল্য পাইছে নাকি? হ্যাঁ, মোটরসাইকেল কিনছে। আমি অক্ষণ মনের বেলা গিয়ে আমি জিজ্ঞাসা করুম, এরপরে আমি মনের বেলা গিয়ে না জিজ্ঞাসা আমি জিগাম অক্ষণ গিয়ে ওই এটা কি মগর মূল্য পাইছে নাকি তা? হ্যাঁ
তুমি কি মনের সাথে এত জিঙ্গা দেহ করো।
জি জি, আমি মুনির গিয়ে জিগামো, হাতর জিগামো, আপনার সামনে হারা রাহুম, আমি মুনির গিয়ে জিগাইতেছি।
হ্যাঁ জিঙ্গাও জিঙ্গাও, টাকা টাকা পয়সা এত
হ্যাঁ, আমার দেশে আনছে বিয়া শাদি করাইব কয়া সেটা আমি অতলা টিয়া ফাটাইছি কবিতা, আমি টিয়া বলে ফাটাইছি না, ওটা 50,000 টাকা ফাটাইছি, এটা কি মগর মূল্য পাইছে নাকি?
সব জমির কাছে আর ইয়ার কাছে জমির কাছে।
জমির কাছে, জমির আমার কাছে টিয়া সব জমির কাছে কোন সব টিয়া মুনির বের কাছে দিছেন কোন জমির কাছে উল্টা পাল্লা।
হ্যাঁ তোর মনের সাথে এত জিজ্ঞাসা করেন আপনি।
আমি মুনির গিয়ে হাত করে আপনার দুইজন একসাথে জিগামু।
জিঙ্গান জিঙ্গান
হ্যাঁ, আমার কাছে বিয়া শাদি করাইব হন খবর নাই কোনো বিয়া শাদি করাইবার, আমার দেশে না টিয়া বেলে নাই না মগ।
মনে করছো ছোটো ভাই,
আচ্ছা রাহেন, আমি জিগাইতেছি, রাহেন।
ছোটো ভাই শখ করে বিয়া করাইতেও না, বিয়া করাই দিব।
আমি তো একটু টেনশনে আছি, ছোটো ভাই তো বিদেশ আইছে, এখন বাইর দ্বারে তো টাকা পয়সা ফাটাইছে, জমিতে ফাটাইছে, এখন ভাই তো টাকা পয়সা আমার দালাইছে, এটা তো বিহুব বিহুব দিকে টাকা আমার দিছে, আমি তো টাকা খরচ করে লিছি।
মুনির ভাই, ও মুনির ভাই, মুনির ভাই, ও ভাই আপনি দাঁড়াইছেন?
এখন কি করেন কেটে জমি দিছেন?
জি ভাই। আমার বড় ভাই কিতা ক?
বড় বাইকে দেখো।
আমি ভাই কিতা কোন আপনার কোন যেত না, আপনি দাঁড়ান, আমি বড় ভাইরে নিয়ে যেতেছি। হ্যাঁ, আপনি বিচারে বিচারে লাইছি পাইছি না বিচারে, বুঝছেন নি?
আচ্ছা আমি তো না হারুল ইসলাম।
না আমি তো কই কি বাইক হয়ে গেল গা, বিদেশ থেকে অতলা দিন লাইলাম, বাইরের লোকে কম কথা হইলো, বড় বাইরে লয় বড় একটা সমস্যা হইছে, আপনি তো একসাথে দাঁড়া করে কথা কইতে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আপনি ইয়া করেন, আমি বড় ভাই লইতেছি ভাই। হ্যাঁ আচ্ছা আপনাকে আমি যাই না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না আমি আসি, লেন লেন।
মনে 10 লাখ টাকা দিলাম রে বাবু। হ্যাঁ মনের কে মেজা, হ্যাঁ ও স্বীকার করে। হ্যাঁ ছোটো ভাই দীক্ষা এই ও শেয়ার করতারে। হ্যাঁ হ্যাঁ না লেজা, হ্যাঁ খবর আছেন এটা দিন আমি কে বুঝতাম জমি জানা আয়া বর্তাছে। হ্যাঁ
বড় ভাই, ও বড় ভাই, আপনি বলিছেন, আমি মুনির ভাইয়ের কাছে গেছিলাম বুঝছেন নি, ওই মুনির ভাই এখানে হারা করে দিয়েছি, আমি ওতলা টিয়া দিছি লুজি কইরা, অস্বীকার করতেছে।
হ্যাঁ কিতা করতেছে?
আপনি আমার কইছেন মুনির ভাই আমি টিয়া সম্বন্ধে কোনো কিছু কই নাই, আপনাদের সামনে রাখা জিজ্ঞাসা করবো মুনির ভাই কি বলে, আমি সেটা আমি নিজ কানে শুনবো এবং আপনাকে সামনে রাখবো।
আচ্ছা আচ্ছা
ওতলা টিয়া দিছি, আমার চেয়ারে অস্বীকার করতেছে, বিদেশ কি টিয়া লুজি করে কষ্ট না? আপনি অক্কন আয়েন,
কত না। হ্যাঁ
আপনি অক্কন আয়েন, আপনি অক্কন আয়েন, আমি মুনির ভাইয়ের কাছে অক্কন আপনি আয়েন।
হ্যাঁ
আপনি মুনির ভাই, আমি বড় ভাই আনছি বুঝছেন নি, আমি সবচেয়ে বড় ভাই দিতেছি, বড় ভাই কইতাছে ইটিয়া বেলা আমি বড় ভাইরে দিছি না বুঝছেন নি, অতলা টিয়া আমি দিছি, বড় ভাই টিয়া কিতা করছে আপনি বড় ভাইরে জিজ্ঞাসা করেন।
কিতরে? হ্যাঁ হুম ভাই আমার কথা আপনি শুনেন।
আমি
আচ্ছা তুই কান্দিস, আমি কথা বাইরে কথা কইতেছি।
অতলা টিয়া
জমির টিয়া বাড়াইছে কত আপনাদের?
আমি কত লাখ টিয়া পাঠাইছি, আমি আপনার 8.5 লাখ টিয়া পাঠাইছি। এই দেশে আইবেন, আপনারা বলছেন আমাকে দেশে আসলে বিয়া শাদী করাবেন, এই কথা বললা আমি আপনার কাছে টাকা দিছি ক্যাশ 8.5 লাখ টাকা দিছি। এখন আপনি বলতেছেন মুনিরের কাছে বলে টিয়া দিছেন, এখন আমি গিয়ে মুনির ভাই সামনে আনছি, আপনি মুনির ভাই জিজ্ঞাসা করেন। আমি সব টাকা দিছি ভাই, বলছি বড় ভাইয়ের কাছে, বড় ভাই কম বেলে টিয়া বলে মুনির ভাইয়ের কাছে দিছে। আমি কই
আপনি আমার 8.5 লাখ টাকা দিয়েছেন, আপনি কি তার টাকা দিয়েছেন?
জি
কোনো ফরমান আছে না আপনি দিয়েছেন? 8.5 লাখ টাকা আপনি আমার দিয়েছেন, আপনার কাছে কোনো ফরমান আছে?
ছোটো ভাই টেহা মাঝে মাঝে দেওয়ান যা কত হলো এই ফরমা দান যা টেহা
হ্যাঁ হ্যাঁ
তে ফোন আপনি, আমি আপনার কাছে, আপনি আমি ফিরেন, আমি আপনার কাছে আমি এই টিয়া দিছি না, আমি আপনার কাছে দিয়া থাকলে আপনি মাঝে মাঝে কাছে টিয়া দিছেন কইতাছেন, মাঝে মাঝে কাছে টাকা দিয়ে দিছেন, কোনো প্রমাণ আসেনি?
তো দিছ।
ভাই জিজ্ঞাসা করতেছে এখন কি প্রমাণ, আপনি প্রমাণ আছে ভাইয়ের কাছে টিয়া দিছেন
কি করতাম
কি কথা না? আমি আপনি বাপের জায়গাতে আপনি বড় ভাই, আপনি কোন কিতা কইতা, আমি অতলা টিয়া লুজি কইরা দিছি আপনারে। আপনি কিতা মনির ভাইয়ের কাছে আমি অতলা টিয়া এতগুলি টাকা 8.5 লক্ষ টাকা মনির ভাইয়ের কাছে টাকা দিছেন সব টাকা। মনির ভাই বলতেছে আপনি মনির ভাইয়ের 50,000 টাকা দিছেন, ভাই কি কথা কি সত্য?
আমি 50,000 টাকা পাইছি।
কি ভাই আমি এরকম কথা হইলো? আমি 8.5 লক্ষ টাকা দিছি, 8 লক্ষ টাকা কি আপনি হাইলেছেন?
আমি আম করে
আপনি না হাইলে ভাই কি বলতেছে এগুলি?
মনের অনবিশ্বাস করে এরতে মনে দিছি না তে মনে মনে
মুনিরও বিশ্বাস করতেছে কিটা মুনিরও বিশ্বাস করতেছে, আপনি দুজন তো বিশ্বাসের কারণে কাজ করতেছেন। আপনি ভাই তো এই ভাই তো আমি বিশ্বাসী, আপনার কাছে আমি টাকা দিছি, আপনি কোন টাকা দেই নাই।
ভাই
মুনির ভাই তো আমি মুনির ভাই চিনি, মুনির ভাই টাকা আমার টাকা তো খরচ করে নাই।
ভাই আপনি কি তা পাগল লাগলেছেন ভাই?
না দিলে তা কই গেল।
এটা তো আমি তো আপনার জিজ্ঞাসা করবো টাকাটি কি করছেন আপনি।
আমি তো কোন কাম লাগাইছি, আমি তো মনের কাছে ওই যা বোঝাই না বুঝাইছি।
আমি এতগুলো টাকা দিছি, আপনি মুনির কাছে বুঝাইছেন।
হ্যাঁ মনে বুঝাইতাম না, আমি এই কই নেমু আমি কোয়ার না।
এ ভাই আপনি কিছু বলবেন নি? আমি গেলাম দিকেন তো না।
বড় ভাই তো বাপের জায়গা, আপনি ভাই ভাই এগুলি কি তাকো?
তে হ্যাঁ হ্যাঁ
আমার কথা শুনুন, কিতা কই শুনুন।
জি
আপনি আমার 50,000 টাকা দিছেন, আপনি 8.5 লাখ টাকা কিতা বিদেশ থেকে ফাটাইছি শিওর?
পাঠাচ্ছে না, না পাঠালে দিলাম কই?
যদি 8.5 লাখ টাকা ফাটায় থাকে, হ্যাঁ, তাহলে আপনি টাকাগুলো কিতা করছেন? আপনি কোনো কাজ কাম করেন না, দিয়ে সারাদিন ঘুরেন আর খান, সাত দোকানে পান খান, সিগারেট খান, সিগারেটের প্যাকেট লয়ে খালি ঘুরেন। হ্যাঁ, তাহলে মনে করেন যে আমি আমার কাছে কোনো টাকা পয়সা আপনি ফাটাইছেন
খরচ ইয়ার এত লাগে, সামান্য তো চা পান আমার তে
সামান্য হর্ষ কি আমার টিয়া দিয়ে সামান্য হর্ষ করছেন, এটা কোনো কথা? আমি এতগুলি টাকা পাঠাইছি ভাই, আমার টাকা দিয়ে কি ভাই সামান্য হর্ষ করছে? আমি 8.5 লক্ষ টাকা পাঠাইছি।
না? আমি এত টাকা পাইছি না।
আমারে বলছে ভাই ছোট ভাই তুই দেশে আ, তাহলে আমরা দীক্ষা শুনে বিয়া শাদী করামু।
হুম
আমি আসলাম 10-15 দিন যাবত হয়ে গেল দেশে, আমার বিয়া শাদীর কোনো নাম গন্ধ নাই।
হুম
এটা কি কথা?
ভালো কথা কইছে না, কথা তো সুন্দর কথা কইছে।
যে জায়গাত বাপ নাই, বড় ভাই হইছে বাপের জায়গাত, এটাকে দায়িত্ব করে আমার টাকাটা রাখবো, আমার বিয়া শাদী করাইবো, কোনো খবর নাই। আমার টাকা দিয়ে উনি বলতেছে চান পান কি
আমনে হ্যারে বিদেশ থেকে ফোন করে আনাইছুন, বিয়া শাদি দিবাইন, কত সুন্দর কথা কইছেন। তে আমি হ্যারে জিগাইলাম কি রে, আমি বিদেশ থাকতে হ্যারে ফোন দিছিলাম কালকে এই মুহূর্তে ফোন দিছিলাম। দেবার হ্যাঁ কইতাছে যে ভাই হ্যাঁ ভাই তা আমু ভাই তো ফোন দিছিল কয়েকদিন আগে, হ্যাঁ অনে বিয়া শাদি করাইব না, অনে টিয়া পয়সা বলে আপনার কাছে 8.5 লাখ টাকা দিছে, আপনার কাছে বলে ফাড়াইছে।
এই কথা তো বাইতাম, তুই কথা ভাই তো জানে।
মানে আমি জানি আপনার কাছে 8.5 লাখ টাকা ফাড়াইছে, তে আপনার কাছে টিয়া আছে। আমি কোনো টিয়া পয়সা পাইছি না ভাই। অনে অনে হ্যারে আপনি কিতা কইবেন কইন।
আমি কি আপনি কিছু কোনা কি আমি এত লক্ষ 8.5 লক্ষ টাকা দিছি, আপনি বাইক বাইরের কাছে দিছেন, আপনারা কি বাই বাই কি এরকম করে নাকি?
সংসার হায়াটে যাও আছে মনের কাছে দিছি বুঝাইয়া।
ওই যখন দেখছো নি অন সংসার খায় অন অন 8.5 লাখ টাকা অন 8.5।
হ্যাঁ হ্যাঁ সংসারের লাগে না লাগে
8.5 লক্ষ টাকা তো সংসারে টাকা তো আমি আলাদা দিছি, 8.5 লক্ষ টাকা ক্যাশ দিছি না আপনারে।
আর তা মনের মনের দাঁড়াতে হই
অন তুমি বিশ্বাস করবে কেমন এটা কও? তুমি তো ভাই আর আমি আর বুঝাই, তুমি বিশ্বাস করবে কেমন কও? দুই ভাই তুমি টিয়া বাড়ে, দুই ভাই বিশ্বাস করে টিয়া বাড়াইছো, তোমার বাপ নাই, বউ নাই, বাচ্চা কাচ্চা নাই, তুমি বিশ্বাস করে টাকা পয়সা বাড়াইছো।
জি জি, আমার বিয়া করবেন দিকে দেশে আনছেন।
আমার কথা তুমি শোনো, তো তুমি বিশ্বাস করে দুই ভাইয়ের কাছে টিয়া পাঠাইছো, ভাইয়ের কাছে টিয়া পাঠাইছো।
জি ভাই কোন? জি জি,
অন বাইকে 7 লাখ টাকা আমার দিছে, আবার কইতেছে ভাই সংসারের লেগে কিছু টিয়া নষ্ট করছে। অন ভাই আমি 50,000 টাকা পাইছি, আমি অত বুঝি টাজি না, 50,000 টাকা তুমি লয়ে যাও গা, লয়ে এসে আমার শেষ করে। এই কই কই ভাই 50,000 টাকা ওই জমির দালায়
50,000 টাকা ভাই, এটা কোনো কথা? আমি 50,000 টাকা আমি দেশে 8.5 লক্ষ টাকা বানাইছি, আপনি 50,000 টাকা আমার দিবেন? ভাই 50,000 টাকা কইছে দিব, আর আপনি 8 লাখ টাকা কিতা করছেন? আপনার সংসারের টাকা তো আমি আলাদা করে হস্ত টাকা দিছি। ভাই বিশ্বাস করেন, আমি সংসারের জন্য আলাদা টাকা দিই না আমি মাসে মাসে।
আপনারা বলে আলাদা সংসার টিয়া, আমার তো দেনা 10 টাকা, তাও তো আপনার পাইছেন বাইর টিয়া কিতা দিন।
আপনি বড় ভাই হয়েছেন, আপনি আমার লাগে এই প্রতারণা কি? এটা কি
মনের কাছে জমা দালে মনের বাইসা জায়গা দু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনের কাছে যখন 22 টাকা তো মনে জানা আমি বাইরে যেতেছি, আমি বাইরে গেছি কিতা জানি করে আমি মাথা ঠিক নাই।
আচ্ছা তুই বাইর যা।
22 টাকা তো বাইরে আটলা টাকা দিছে মুনির, 22 টাকা আপনার কাছে টাকা দিচ্ছেন, আপনি কোন মুনির কাছে টাকা দিছি, মুনির ভাই আপনার কাছে টাকা দিছি, এটা কোনো কথা?
আরে বাবা এখন তো
প্রবাসী টিয়া লুজি করা কি কষ্ট লাগে না?
আরে বাবা আরে বাবা বাবা শান্ত শান্ত
হ্যাঁ, কত কষ্ট করে টিয়া লুজি করে
মানে ভাই ভাই আমার কথা শুনুন, ভাই আমার কথা শুনুন, ইয়া করছে ওই দেখছেন নি বিদেশ থেকে আইছে, অনেক মন মেজাজ ভালো না, দেখছেন নি কত অত কষ্ট করে 8.5 লাখ টাকা আপনার দ্বারা দিছে।
শান্ত ভাই।
ও না, আমি আপনার কইছেন আমার দ্বারা দিছেন না ভাই, আপনি আমার কাছে টিয়া দিছেন না। কাল আপনি আমার কইসলেন যে জমির তো টিয়া পয়সা তো ফাড়াইছি না আমার দ্বারা, টিয়া পয়সা টিয়াটা নষ্ট করে লাইছে, হ্যাঁ তুইও কিছু নষ্ট করছিস আমি কিছু নষ্ট করছি না, এটা তো হইতো না। মানে আপনি কাল কইছিলেন না যে 200 জায়গা ইচ্ছা টিয়া দালাবেন, টিয়াটা দালাইন, কথা বলছেন টিয়া তো মনে করেন যে আচ্ছা
এই কথা যদি কই তো 200 টাকা গোড়া ফাঁসন থেকে বেচালামো, বেচে দিলামো টেয়া হে না পায় থাকবো।
হয় আপনার দালাইন, আপনার জায়গা আছে আপনি বিচার দালাইন, আমি টিয়া পাইছি না, আপনার জায়গা আছে আপনি বিচার দালাইন। আপনি
মনির যে মাল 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 থাকবো, মানুষ থাকতো না।
কোন হ্যাঁ না
হ্যাঁ তো এর যে টেয়াটা পাওয়া, হ্যাঁ এই টেয়াটা মনের উদ্ধার করে দিলা, হে শান্তি জায়গা।
হ্যাঁ
এই কথা জমি দে তো আর দিছ না টেয়া, হ্যাঁ দিছ না তখন আমি আমার জায়গা বেচা জমি দেয়া দিই।
কোন আপনার আছে আপনি বিচার দালান, আপনি আমার টিয়া দিচ্ছেন না, আমি টিয়া পাইছি না, আপনি আপনার জায়গা আছে আপনার বিচার আমার টিয়া দালাম।
হ্যাঁ কি করুন জমি ভাইতে হইব। হ্যাঁ যে কাম মনে করছে এই কাম মানুষে করে না। হ্যাঁ হ্যাঁ দুই ভাই লগে বেমানি করছে, এই বেমানি মানুষে করা ঠিক না।
মনিরে কি বেমানি করছে তোমার লগে?
হ্যাঁ হ্যাঁ
তুমি আমার টিয়া দিছ, মনিরে বেমানি করছে।
এই টেয়াটা দিছে না দিছে দিক তো ওনার জমি।
হ্যাঁ তুমি আমার কি টিয়া দিছ?
হ্যাঁ মান্য নাও না। আচ্ছা যাক, আমার জায়গা বেঁচে দিলাম মনে দে।
হ্যাঁ আমি অতগুলি টাকা 8.5 লক্ষ টাকা দিছি লুজি কইরা, আমারে বলছে যে আমারে কইছে বিয়া করাইব, দেশে আনছে আমারে, আমার আন্না বিয়া করাইব দিক কোনো খবরই নাই। হ্যাঁ 8.5 লক্ষ টাকা আমি লুজি করে দিছি, মাঝে ভাইয়া শেয়ার করছে 50,000 টাকা দিছি। আমি ভাইয়ের কাছে, বড় ভাইয়ের কাছে 8.5 লক্ষ টাকা প্রবাস থেকে লুজি করে যে একটা কষ্ট করে টাকাটা লুজি করছি আমি, আমার কইছে বিয়া করাইব, দেশে আনাইছে, মানে আমার 8.5 লক্ষ টাকা অস্বীকার করতেছে। ভাই কি এরকম প্রতারণা করে? আমি আগে শুনছি মানুষে কইছে কো দে বড় ভাইয়ের কাছে টিয়া দিতাছস, বড় ভাই তোর টিয়া মাইরা দিব, তোর অত কষ্ট করে তুই টিয়া লুজি করতাছস, বড় ভাই তোর টিয়া মাইরা দিব। আজকে তো কথাটা বাস্তব হইছে, আমার টিয়া সব মাইরা দিছে, 8.5 লক্ষ টিয়া লুজি করছি, টিয়া মাইরা দিছে।
কি
আমি আমি অবশ্যই আবার যাবো, আমি টিয়া লুজি করে আমু।
কি তোরে কি তৈছে?
ও ভাই আইসেন, আমি ভাবছিলাম আপনার আইবার আগে আমি যাবো গা, বুঝছেন নি?
হ্যাঁ
আপনি দায় বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ
ও ভাই আমি যেতেছি গা, কাটা সত্যি কাটা মিথ্যা এই জিনিসটা আছে না আমার হন কিলার হইছে ভাই, বুঝছেন নি? আমি জীবনে ভাবছি না যে আমি বিদেশ থেকে টাকা লুজি করে অত কষ্ট করে টাকা ইনকাম করে দেওয়ার পরে আপনারা যে আমার লগে প্রতারণা করবেন। বড় ভাই বড় ভাই দি না দি, বাইরে ডাকবেন, বাইরে ডাকবেন,
ভাই ও ভাই ও ওই যে ভাই আইছে, ওই যে মানে ওই যে জমিরে তো মন মেজাজ ভালো না, তো গোসা করে যাবো গা বিদেশ।
আমি বাইরে যাইতেছি গা ভাই, বুঝছেন নি?
মানে মনে করেন যে ও গোসা কত না কিতা করবো, 8.5 লাখ টাকা ফাটাইছে, টিয়া আপনার দ্বারা ফানা আমার দ্বারা ফানা, আমি তো পাইছি না, আমি 15,000 টাকা পাইছি, 15,000 টাকা আপনার দিলাম।
গুসা করতাম না, আমি জানি কাটা সত্যি কাটা মিথ্যা, বুঝছেন নি? 8.5 লক্ষ টাকা দিছি লুজি কইরা, আমারে সব কইছে মানুষে, বুঝছেন নি? আমি আপনারে কই একটা কথা কম প্রশ্ন করে উত্তর দিতে পারবেন?
কোন
আপনার গাড়ি কিনছেন, গাড়ি কাটিয়ে কিনছেন,
আমি 2 লাখ টাকা সুদ লইছি,
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
সুদ হলে গাড়ি কিনছি
আপনি ছোট ভাইয়ের লগে এই বিমানি কথাটা কইতে পারলেন?
না, যেটা হাসা কথা আমি কইছি।
আপনি কোনো কাজ কাম করেন না, ঠিক বড় ভাই শুনেন কথাটা, মাঝে ভাই কোনো কাজ কাম করে না, আমি সব কিছু শুনছি। আমি এখন আপনার কাছে আপনি কইছেন বলে জায়গা বেচা টিয়া দালাইবেন, আমার ভাবি কইছে, আমি ভাবিরে না করছি বলে না বাইরে কইলেন জায়গা বেচন লাগতো না, টিয়া কাটা মারছে আমার টিয়া আমি পাইছি, আমার টিয়া আমি বুঝা পাইছি, আমি বিদেশ যাইতেছি গা, আমার টাকা লুজি কইরা ইনকাম কইরা আয়াসের ওই তারপরে আমি ইয়া করুম, বিয়া শাদি করুম।
আপনি বুঝে পাইছেন কেন নিছে, বুঝে পাইছেন কন কন না কোন বাইতে কন না,
আমি টিয়া বুঝে পাইছি। জি বায়াজের কিরকম, বায়াজে কেমন প্রতারণা করে, বায়াজে কেমন প্রতারণা করে এটা আমি বুঝে পাইছি।
অনে আপনি কন না, আপনি কন না যে কোন ভাই আপনার লাগে প্রতারণা করছে।
কোন ভাই প্রতারণা করছে? আপনি কইলেন 2 লাখ টিয়া দেবে আপনি ইয়া গাড়ি কিনছেন, 2 লাখ টাকা গাড়ি কিনে 2 লাখ টাকা সুদি টিয়া, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমি সুদ লইছি 2 লাখ টাকা। হ্যাঁ,
এই কথা মুহ আনন্দ নাই।
আমার গাড়ি লাগবো।
আমি থাকতাম আপনি এই কাজটা কেমনে করলেন?
আর আর আপনার আর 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 আপনার ভাবিরে মনে করেন যে ওই আমার হোর বাড়ি থেকে একবার স্বর্ণ দিছে, এটা আপনি শুনছেন, সব মানুষে কয় কানা মোনা, একবার স্বর্ণ দিছে আমার হোর বাড়িতে দিছে, আমার শাশুড়ি দিয়ে গেছে।
আপনি কোন সুদ রূপে টিয়া দিয়েছেন, 8.5 লাখ টাকা কিতা করছেন আপনি? এক বুড়ি শোন ভাবির আমি জিজ্ঞাসি না, কইছে তোমার দিয়া বায়ে আউস করে কিনে দিছে, ঠিক আছে?
না না আমি
বিবাহবাসীর সময় বেলা আপনি, বিবাহবাসীর সময় বেলা আপনি স্বর্ণটা কিনে দিছেন।
না,
আমি আবার এক সপ্তাহ আগে কিনে দিছি স্বর্ণটা, আমি ভাইয়ের কাছে টিয়াটা পাঠাইছি বিবাহবাসী উপলক্ষে, বুঝছেন নি বড় ভাই?
আমার
বিবাহবাসীর উপলক্ষে ভাবিরে স্বর্ণ গিফট করছে, ওখানে কইতাছে গীতা ওই হর বাইতে বেলে দিছে, বুঝছেন নি? ও মানুষ এরকম এমন বিশ্বাস, আমি কথা বিশ্বাস একবার করি না, বাইরে নি ভাই এরকম ভাবে সুরত করতে পারে।
আমার হোর বাড়িতে স্বর্ণ দিছে, আমি 2 লাখ সুদ লইছি, আপনি আর 2 লাখ টাকা আমি লইছি, আপনার ফরম বিচার আপনার আইন
আচ্ছা ভাই আমি টিয়া বুঝে পাইছি, বড় ভাই আমার কথা শুনেন, আপনি জায়গা বিচা টিয়া দোন লাগতো না, ভাবি কইছে আমার জায়গা বিচা বলে টিয়া দিবেন, আমার টিয়া দোন লাগতো না, আমি টিয়া বুঝে পাইছি। এখন আমি বিদেশ যাইতেছি গা, আল্লাহর হুকুম হইলে আমি টিয়া ইনকাম করে আইসা ওই বিয়া শাদী করুম। আপনারা ভালো থাকেন।
না। তুই আজ হনুস না, তুই বিদেশ গেলে আর কতদিন পরে যাস না, আইলে তোর বিয়ে আমরা করামু।
একটা কথা শুনেন। আচ্ছা কোন না বিয়া শাদী ভাই কর লাগতো না, আমি বিয়া শাদী পাইছি,
আরে আমনের টিয়া বাইরে ফাটাইছুন
আমি তো বুঝছি কাটা টিয়াটা মারছে, কাটা টিয়াটা আমার টিয়াটা অপচয় করছে,
তুমি তো, তোমরা তো সন্দেহ করতেছো আমার, আমি তো আমার টিয়া বাইরে দিয়েছে 50,000 টিয়া দিছে, তো আমি সন্দেহ না করলে কত হয়তো এলেই তো সমস্যা।
50,000 টিয়া দিছে, আপনি 2 লাখ টিয়াটা গাড়ি কিনছেন।
2 লাখ টাকা আমি শুধু লইছি, আর হোর বাড়ি থেকে একবার শূন্য আমার হোর দিয়ে গেছে।
বাবির বিবাহবাসীর সময় আপনি বাবির স্বর্ণ কিনা দেন নাই, বাবি আমাকে সবকিছু বলছে, বলে তোমার ভাই আওয়াজ করে আমাকে স্বর্ণ দিছে বিবাহবাসীর সময়, ঠিক আছে?
অনেক
তারপরে বাবি কইলাম ভাবি আমার দেখেছেন বিয়া শাদী করাবে কখন, বলে টিয়া বেলে নাই।
অনেক আপনার টিয়া ওই যে বাইরে দিয়ে দিব, আমনে টিয়া দিয়েছেন বাইর দ্বারো, বাইর টিয়া বাড়াইছেন, আপনার টিয়া আপনার বাইরে দিবই।
না ভাই না, ভাইয়ের কাছে টিয়া জি ভাই আমি আপনার টিয়া বুঝা পাইছি, আমি বড় ভাবির কাছে জিজ্ঞাসা করছিলাম, বড় ভাবি কইছে বলে সব টিয়া তোমার সরু ভাইয়ের কাছে দিছে, ভাইয়ের কাছে দিছে, সরু ভাই তো এমন এমন কথা কইতাছে। এরপর আমি আছে না মানে হেরা কথা কইতাছে, পরে কানা মেরে শুনে লাইছিলাম, বুঝছেন?
এরা বাইহেরা যেন কেমন প্রতারণা করতে পারে, প্রবাসের টাকা লুজি করা যে ইনকাম করা যে একটা কষ্ট, কষ্ট করে আমি কষ্ট টেরে দিছি, আপনারা আমার লগে প্রতারণা করছেন। অতলা বছর বিদেশ কইরা আয়া আপনার কাছে টিয়া দিছি, আমার কই বিয়া শাদী করাবেন না করে আসে আমার টিয়া সব অবস্থা করে লাইছেন। মানে আমি বিদেশ জায়গা গিয়া আসলে বাইরে গিয়া সারলে টাকা লুজি করে আয়া নিজে পারে দাঁড়ে আবার বিয়া শাদী করবেন ভাই, বুঝছেন নি?
আচ্ছা যাক, তো আপনি বিদেশ যাবেন গা?
জি আমি যাবো, আমি টিয়া সব কর্ম করে লাইছি।
আচ্ছা, আপনি যদি বিদেশ যান ভালো কথা, আপনার টিয়া আপনার অ্যাকাউন্টে রাখুন, আপনি কোনো বাইরেও দিন না, কোনো বড় দিন না, কোনো বন্ধুরও দিন না, কারণ টিয়া পয়সা এটা হলো মানুষ একটা নয়ছয় করতেছে। কিলে নয়ছয় করতে জানেননি?
জি
এই যে আপনি টিয়াটা দিয়েছেন বাইরে, আমার বাইরে দিছে আমারে, আপনি যদি আমার বিশ্বাস করুনই না, আপনি আপনার বাইরে অ্যাকাউন্টে টাকা পাঠাইছেন, আমার বাইরে আমার টিয়া দিছি, আমার টিয়া পাইছি আমি 50,000।
আচ্ছা ভাই, আমি তো বুঝা পাইছি, অত কষ্ট করে টিয়া লুচি করছি, বিদেশের বাড়িতে টিয়া লুচি করা কি একটা কষ্ট, সারা বছর শুনছি, বুঝছেন নি ভাই? বেলে বিদেশে গিয়া বাইরের কাছে টিয়া দিও না, বড় কাছে টিয়া দিও না, টিয়া দিলে হেরা তুমি বিদেশ বাইরে দেশে আইসা টাকা পাইতা না হিসাব। কিন্তু আমি এদি টিয়া হিসাব পাইলাম না। আমারে কইছেন বিয়া শাদি করাবেন, দেশে আনাইছেন, আনে আসার পরে এখন টিয়া বেলে নাই। আপনি গ্যাস ফিল্ডের বন্ধ হেত কিনছেন কোন বেলে এইটা বেলে আপনি টিয়া হেত কিনছেন, মোটরসাইকেল কিনছেন কোন আপনার টিয়াতে কিনছেন, আপনার নামে দলিল করছেন, হেত আপনার নামে দলিল করছেন, আমি হেতটাও তো আপনার নামে দলিল করছেন। আমি টিয়া ফাটাইছিলাম এর আগে 8.5 লক্ষ টাকার আগে যেন টিয়া ফাটাইছিলাম, হেতটাও তো আপনার নামে দলিল করছেন। আমি তো গিয়া জিজ্ঞাসা করছি উখিলে, বুঝছেন? আমি জায়গা আপনার ভাই ভালো থাকেন, এটাই সবচেয়ে বড় কথা।
আচ্ছা যাক, তো যাও না, সাবধানে যাইন, সাবধানে যাইন ভাই।
না আচ্ছা দোয়া করেন।
ও ভাই, অনেক মনে করেন তো ছোটো ভাই তো গুছো করে যাইতেছে,
টেয়াটা সব দাম দিয়ে দিবা, তুমি একটা টেয়াও দিলা না, না দিয়ে আজকে ছোট ভাইটা হ্যাঁ টেয়া না ভাই কান টানতে যাইতেছে, আল্লাহ দেখছে যা করছো
আপনার আপনি কি আমার অভিযোগ দিয়েছেন নাকি তা?
অভিশাপ না, টেয়াটা আমার ভাই পাওয়ার নাই।
তাইলে আচ্ছা যাক, এটা আল্লাহ দেখবো না, এটা আল্লাহ দেখবো না। হ্যাঁ যাক, আজকে যাক ভালো হয়েছে, জমিতে গেছে গা, বাইরে ঘরে গেছে গা, গাড়িটা চালাই। আল্লাহ আমিন। যাক ভালোই হয়েছে, জমিতে 8.5 লাখ টাকা মানে দিছি, গেছে গা বিদেশে, আবার 5-7 বছর পর আইব। ভাইও অন জায়গা হচ্ছে, বাইরে টিয়া দিব। আমি হুনোটা চালাই ঘুরে যাই, চাটা খাই।